কোলাঘাটে খাল নিকাশি সমস্যা খতিয়ে দেখতে এলাকায় সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। পূর্ব মেদিনীপুরের কোলাঘাটের আমলহান্ডা গ্রাম পঞ্চায়েতের কাউরচণ্ডী গ্রামে দীর্ঘদিন ধরে খাল সংস্কারের অভাবে জল জমে চরম দুর্ভোগে এলাকার মানুষ। বর্ষা নামলেই হাঁটু জল, রাস্তাঘাট ডোবা, ঘরবাড়িতে জল ঢুকে পড়ে। এমন চিত্র প্রতি বছরই দেখতে হয় গ্রামবাসীদের। এই সমস্যার জায়গা পরিদর্শনে এলেন তমলুকের সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। খাল ও নদী বাঁধ ঘুরে দেখেন তিনি, শোনেন স্থানীয়দের সমস্যার কথা। গ্রামবাসীদের তরফে কালভার্ট ও কার্যকরী নিকাশি ব্যবস্থার দাবি জানানো হয়। সাংসদ জানান, দ্রুত সময়ের মধ্যে সমস্যা সমাধানে পদক্ষেপ নেওয়া হবে। অভিজিৎ গঙ্গোপাধ্যায়, সাংসদ, তমলুক লোকসভা কেন্দ্র। এলাকার সমস্যা আমি দেখেছি, মানুষের দুর্ভোগ লাঘবে দ্রুত কাজ শুরু হবে। জেলা প্রশাসনের সঙ্গে আলোচনা করে ব্যবস্থা নেওয়া হবে। সুদর্শন বেরা, স্থানীয় বাসিন্দা। প্রতি বছর বর্ষায় আমাদের ঘরবাড়ি ডুবে যায়, খাল থাকলেও কাজ হয় না। সাংসদকে বলেছি সমস্যার কথা। বিমল জানা, পঞ্চায়েত মেম্বার। খুব দরকার কালভার্ট ও ভালো নিকাশির। আমরা আশাবাদী সাংসদ মশাই এবার কিছু করবেন।